এমন একটা আমল আমার কাছে আছে যে আমলটা তুমি যদি করতে পারো, এ আমলটা করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করবেন যা তুমি কল্পনাও করো নাই, তোমার জেহানের মধ্যেও ছিল না, এমন জায়গা থেকে বুঝি রিজিক আসতে পারে। আমার ভাই, দেখবেন আমাদের জীবনেও কিছু কিছু সময় এমন আছে আগামী সপ্তাহ চলার মতো আর কোনো ব্যবস্থা নাই, এরকম হয় কি হয় না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে এমন ভালো কিছু ব্যবস্থা করে দেন যা আপনার আমার কল্পনার অতীত ছিল, নিজে আশ্চর্য হয়ে যায়। নবীজি বললেন, তুমি আমলটা নিয়ে যাও। আমার বন্ধু একটু লক্ষ্য করবেন, আপনি যদি কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে যাইতেন, হুজুর আপনার কাছে আমার শেকায়াত, কি শেকায়াত? শেকায়াত হলো কোনো কাজ নাই, চাকরি বাকরি নাই, আমার সন্তানগুলি আমার স্ত্রী পুত্রগুলি না খেয়ে আছে, একটা কাজের সন্ধান দিন। আর ইমাম সাহেব যদি আপনাকে বলতো কাজ তো নাই ভাই, একটা আমল নিয়ে যান, আপনি মনে মনে কি কইতেন? প্রকাশ্যে গালি না দিলেও মনে মনে হইলেও বলতেন, হুজুরের তো খায় আর কাম নাই, আমি আইছি কাজের জন্যে, আর হুজুরকে আমল নিয়ে যান। আমার ভাইয়েরা, কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনবেন।
সাহাবা একরাম।
হাদিসের কিতাবের মধ্যে ইস্তিগফারের আমল সম্পর্কে একটা ঘটনা আছে, আপনাদেরকে শোনাই। হাদিসের কিতাবের মধ্যে লেখা হয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জীর্ণ শীর্ণ গরিব মানুষ ছিলেন, মানুষের বাড়িতে কি করতেন? কাজ করতেন। কাজ করলে চুলায় আগুন জ্বলতো আর সব ফ্যামিলির লোকগুলির খাবার জুটত। কাজ না থাকলে কি তার রান্না বাড়াও বন্ধ। আমার বন্ধু, এমন একজন সাহাবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার দরবারে গেছেন, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি আমাকে চিনেন এবং জানেন, আমি আপনার একজন জীর্ণ শীর্ণ সাহাবী, আমি একজন গরিব সাহাবী, মানুষের বাড়িতে কাজকর্ম করে খায়। ওগো আল্লাহর নবীজি, কয়েকদিন যাবৎ কাজ না থাকার কারণে আমার চুলায় কোনো আগুন জ্বলতেছে না, অর্থাৎ ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমার ছোট ছোট বাচ্চাগুলি, ফ্যামিলির সদস্যগুলি অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার শিকায়াত হলো, ওগো আল্লাহর নবীজি, আপনি আমাকে একটা কাজের সন্ধান দিন, একটা কাজের ব্যবস্থা কইরা দিন। সাহাবীর কথা শোনার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, রে আমার সাহাবী, তুমি তো কাজের সন্ধানে আসছো ঠিক আছে, তবে আমার কাছে আপাতত কোনো কাজ নাই, তোমাকে কাজ দেওয়া যাবে না, আমার সন্ধানে নাই। তবে হ্যাঁ হ্যাঁ, এমন একটা আমল আমার কাছে আছে যে আমলটা তুমি যদি করতে পারো, এ আমলটা করলে পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করবেন যা তুমি কল্পনাও করো নাই, তোমার জেহানের মধ্যেও ছিল না। এমন জায়গা থেকে বুঝি রিজিক আসতে পারে। আমার ভাই, দেখবেন আমাদের জীবনেও কিছু কিছু সময় এমন আছে, আগামী সপ্তাহ চলার মতো আর কোনো ব্যবস্থা নাই, এরকম হয় কি হয় না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে এমন ভালো কিছু ব্যবস্থা করে দেন যা আপনার আমার কল্পনার অতীত ছিল, নিজে আশ্চর্য হয়ে যায়। নবীজি বললেন, তুমি আমলটা নিয়ে যাও। আমার বন্ধু একটু লক্ষ্য করবেন, আপনি যদি কোনো মসজিদের ইমাম সাহেবের কাছে যাইতেন, হুজুর আপনার কাছে আমার শেকায়াত। কি শেকায়াত? শেকায়াত হলো কোনো কাজ নাই, চাকরি বাকরি নাই, আমার সন্তানগুলি, আমার স্ত্রী পুত্রগুলি না খেয়ে আছে, একটা কাজের সন্ধান দিন। আর ইমাম সাহেব যদি আপনাকে বলতো কাজ তো নাই, বা একটা আমল নিয়ে যান, আপনি মনে মনে কি কইতেন? প্রকাশ্যে গালি না দিলেও মনে মনে হইলেও বলতেন, হুজুরের তো খায় আর কাম নাই, আমি আইছি কাজের জন্যে, আর হুজুরকে আমল নিয়ে যান। সাহাবা একরাম তো আমলে বিশ্বাসী ছিলেন। কি বিশ্বাসী ছিলেন? আমলে বিশ্বাসী ছিলেন সাহাবা একরাম, আমলের পাগল ছিলেন। সাহাবা একরাম দ্বীন ইসলামকে জিন্দা করার জন্যে, কোরআনি আইন প্রতিষ্ঠা করার জন্যে সশরীরে যুদ্ধের ময়দানে গেছে কি যায় নাই? যুদ্ধের ময়দানে গিয়েছে। এমনও হয়েছে খাবারের পানি নাই, কোনো খাবার নাই, কি করবে? ওই জঙ্গলে চলে গেছে, গাছের পাতা ছিঁড়ে মুখে দিয়ে চিবায়া রসকে শরীরে মোটামুটি শক্তি অর্জন করার পরে সাহাবা একরাম ঘোড়ার উপরে সওয়ার হয়ে তরবারি হাতে নিয়ে সকাল টু সন্ধ্যা সারাটা দিন দিন কায়েমের জন্যে কি করেছে? তরবারি চালাইছে। হাজার হাজার কাফেরকে তরবারির আঘাতে জাহান্নামে পাঠিয়ে দিছে। শরীরটা দুর্বল, এক তো হলো খাবার নাই, দুই নাম্বার সারাদিন শত্রুর মোকাবেলা করেছে। কথা ছিল রাতের বেলা ঘুমাবে, কিন্তু ওই সাহাবা একরাম রাতের বেলা ঘুমায় নাই। রাতের বেলা যায় নামাজের মুসল্লায় দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে বিনয়া বিনয়া কথা বইলা অন্তরাত্মাকে তৃপ্তি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সাহাবা একরাম ছিল আমলের পাগল। কিসের পাগল? আমলের পাগল। মনে আসেনি? নবীজি বলতেছে আমার কাছে কোনো কাজ নাই, তবে হ্যাঁ হ্যাঁ এমন একটা আমল আছে যে আমলটা করলে পরে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যা তুমি কল্পনাও করো নাই। পয়গম্বরের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, তাহলে আমলটার কথা বলুন। আল্লাহর নবীজি বললেন, যাও যাও, ইস্তিগফারের আমলটা তুমি করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবটুকু না পারলে শুধু যদি এতটুকু পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফারের হক আদায় হয়ে যাবে। এতটুকু না পারলেও সমস্যা নাই, শুধু এতটুকু বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হক আদায় হয়ে যাবে। আল্লাহর নবীজি বলার পরে সাহাবী আমলটা নিয়ে বাড়ির দিকে রওনা হয়, হাঁটি হাঁটি পা পা করে বাড়ির দিকে যাওয়ার চিন্তা করে, আমি তো সকালবেলা যখন বের হয়েছি আমার বাচ্চাদেরকে বলছি কাজে যাইতেছি, সারাদিন কাজ করার পরে মালিকে যখন টাকা দিবে ওই টাকা দিয়া তোমাদের জন্য বাজার করে নিয়ে আসবো, এরপরে তোমার মা রান্না করে খাওয়াবে। এখন তো খালি হাতে রওনা হইছি, ছোট ছোট বাচ্চা এরা তো বুঝবে না কি করা যায়। উনি চিন্তা করলেন পাশে কোনো এক মসজিদে প্রবেশ করে আমলটা করতে থাকি। ইতিমধ্যেই দেখা যায় ওই যে রাস্তার পাশে একটা মসজিদ, ওই মসজিদগুলি ছিল বড় কাঁচা, ওই জামানার মসজিদগুলি ছিল কাঁচা, খেজুর পাতার ছাউনি, নিচে ছিল কোনো ফ্লোরের ব্যবস্থা ছিল না, বালুর ফ্লোর ছিল। কিন্তু আমার ভাই কথাগুলি খেয়াল করেন, ওই মসজিদের মুসল্লিগুলি ছিল মসজিদ কাঁচা, কিন্তু মুসল্লিগুলো ছিল বড় পাকা। কথা বলেন ঠিক কিনা? বর্তমান জামানায় মসজিদ পাকা, কিন্তু মুসল্লিগুলি কাঁচা, ইমানে কাঁচা, আমলে কাঁচা, এখলাসে কাঁচা। কথা বলেন ঠিক কিনা? কেমন এখলাস ছিল সাহাবীর। আল্লাহর নবী বলছেন আল্লাহ পাক রিজিক দিবেন, এই জন্য কোনো কাজের সন্ধানও করেন নাই, চলে গেছেন খেজুর পাতার ছাউনির মধ্যে মসজিদ, মসজিদের ভিতরে প্রবেশ করছেন। প্রবেশ করে উনি ইস্তিগফারের আমলটা করেন। আমলটা করার পরে কিতাবের মধ্যে লেখা হয় 2 থেকে 2.5 ঘন্টা যাবত সাহাবী আমলটা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কি এক কুদরত, কারণ আল্লাহ তাআলা দেখবেন দুনিয়ার জমিনে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটান যে ঘটনাগুলি দিয়া ঘটনা ঘটায়া আমাদেরকে ইবরত হাসিল করাইতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঘটনা সাহাবীর সাথে ঘটাইছেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। পয়গম্বরের সাহাবী প্রস্রাবের ব্যাগ হওয়ার কারণে উনি চলে গেলেন, একটা ঝুপড়ি তালাশ করলেন। তালাশ করার পরে ওই ঝুপড়ির মধ্যে উনি কি করলেন, প্রস্রাব করতে বসলেন। এর আগে আগে পর্যবেক্ষণ করে নিয়েছে কোনো সাপ বিচ্ছু আছে কিনা, কারণ সাপ বিচ্ছু থাকলে আক্রমণ করবে কি করবে না।
আজকে থেকে 10-15 বছর আগে আমরা যখন প্রস্রাব পায়খানা করতাম, জঙ্গল বলে আমাদের নেত্রকোনার বাসায়, আপনাদের এখানে কি বলে? জঙ্গল। জঙ্গলে যখন আমরা যাইতাম হাজত, যে মাত্র প্রস্রাব করতে বসছেন আর প্রস্রাবও শুরু করছেন, হঠাৎ করে ওনার কানের মধ্যে শ শ একটা আওয়াজ আসছে। যখন আওয়াজ আসছে তখন উনি চিন্তা করতেছেন, না জানি কোনো বিচ্ছু সাপ, কোনো প্রাণী, বিষাক্ত কোনো প্রাণী আমাকে আক্রমণ করে বসে। এজন্য উনি এদিক সেদিক তাকাইতেছেন, লক্ষ্য করে দেখেন ওনার নজরের মধ্যে বড় এক আশ্চর্য ঘটনা পড়ছে যে একটা গর্ত দেখা যায় পাশে, ওই গর্তের মধ্যে একটা ইঁদুর, আর ইঁদুরের মুখে ইঁদুর তার মুখের মধ্যে একটা স্বর্ণ মুদ্রা নিয়ে খুব দ্রুত গতিতে সাহাবীর দিকে আসতেছে। আসার পরে তার পায়ের কাছে রাইখা এই ইঁদুরটা খুব দ্রুত গতিতে আবারও গর্তের ভিতরে প্রবেশ করছে। সুবহানাল্লাহ। প্রবেশ করার পরে সাহাবী খুব গভীর মনোযোগ দিয়ে দেখতেছেন, ওই ইঁদুরটা আরেকটা স্বর্ণ মুদ্রা নিল। নেওয়ার পরে খুব দ্রুত গতিতে সাহাবীর পায়ের কাছে রাখছে। রাখার পরে এইভাবে একবার আর দুইবার আর তিনবার না, 13টা স্বর্ণ মুদ্রা নিয়ে সাহাবীর পায়ের কাছে রাখার পরে ইঁদুর তার মাথা, লেজ, পা, অঙ্গ প্রত্যঙ্গগুলি দিয়া অঙ্গভঙ্গিমায় তার বাসায় সাহাবীকে বোঝাইতে চেষ্টা করতেছে, এ পয়গম্বরের সাহাবী, তুমি যে ইস্তিগফারের আমলটা করেছ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মারছে। আল্লাহ তাআলা আমি ইঁদুরের মাধ্যমে তোমার রিজিকের ব্যবস্থা করেছেন, যাও যাও, এইগুলি তোমার জন্য হালাল, তুমি নিয়ে যাও, নিয়ে বাজারে বিক্রি কইরা তুমি জীবিকা নির্বাহ করো। আমার বন্ধু, মুমিন কিন্তু সম্পদ পাইলেই নেয় না, খাবার পাইলেই কিন্তু খায় না, কারণ মুমিন তাহকিক করে, মুমিন জানে আমি যে ইবাদত করি এই ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হলো হালাল রিজিক। কথা বলেন ঠিক কিনা? প্রথম শর্ত কি? হালাল রিজিক। সাহাবী প্রাথমিক বুঝছেন যে এগুলি আমার জন্যে নিয়ে আসছে, তাহলে আমি নিয়ে যাই। আমরা হলে কি করতাম বলেন? আগে এদিক সেদিক দেখতাম ঘুরে, কারণ কেউ যদি দেখে ফেলে তাহলে না জানি বাঘ দেওয়া লাগে তাকে। কি বলেন ঠিক না? সাহাবী করলেন কি, উনি এই স্বর্ণ মুদ্রাগুলি নিলেন, নিয়ে বাড়িতে যাইলেন না, অথচ সদস্যগুলি না খেয়ে আছে। এর দ্বারাতে কি বোঝা যায়, রিজিক পাইলেই খাওয়া যাবে না, আগে তাহকিক করা লাগবে। আপনি বাড়িতে গেছেন, আপনার স্ত্রী এই বড় মাছের একটা বড় মাথা প্লেট ভরপুর করে দিয়া দিছে, আপনি খেয়ে ফেললেন না। যিনি ইমানদার, পাকা পুক্তা ইমানদার, তিনি চিন্তা করবে এই মাছ তো আমি আনি নাই, কোথায় থেকে আসছে? কাঁচামরিচ তো আজকে ঘরে ছিল না, কিন্তু প্রচুর পরিমাণ কাঁচামরিচ তরকারিতে দেখা যায়, এই তরকারি তো আনি নাই, ব্যাপার কি? স্ত্রীকে খাওয়ার আগে যখন জিজ্ঞাসা করবেন, দেখবেন স্ত্রী জবাব দিবে, এরকম জবাব হইতে পারে যে আমার ছোট ভাই আসছিল, আমাদের পুকুর থেকে বড় একটা মাছ ধরে আপনার জন্য পাঠাইছে, আমাদের মরিচ ক্ষেত থেকে কিছু কাঁচা মরিচ দিয়া দিছে, এই তরকারিগুলি হ্যাঁ আমার বাবা দিয়া দিছে, এরপরে আপনি খাবেন। কথা বলেন ঠিক কিনা? এরকমও তো হতে পারে আপনার ফ্যামিলির কোনো সদস্য আল্লাহ না করুক এই মাছ চুরি করে আনতে পারে, কাঁচামরিচ অন্যের ক্ষেত থেকে আনতে পারে, আনতে পারে কি পারে না? তাহকিক করে খাওয়া। এই তাহকিক করার জন্যে তিনার জন্যে হালাল কিনা, সাহাবী স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে কি করছে, রাসূল আরবির দরবারে গেছে। গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি 3-4 ঘন্টা আগে আপনার কাছে আসছিলাম একটা শেকায়াত নিয়ে। কি নিয়ে? একটা শেকায়াত নিয়ে। আমার কাজ না থাকার কারণে সন্তানগুলি না খেয়েছিল, অনাহারে অর্ধাহারে দিন কাটতেছিল। ওগো আল্লাহর নবীজি, আপনি আমাকে কাজ না দিয়ে একটা আমল ধরাইয়া দিছেন, ইস্তিগফারের আমলটা দিছেন, আর বলছেন এই আমলটা যদি তুমি করতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তোমাকে রিজিক দিবেন যা তুমি কল্পনাও করো নাই, কল্পনার অতীত জায়গা থেকে রিজিক দিয়া দিবেন। ওগো আল্লাহর নবীজি, আমি আমলটা নিয়া ইয়াকিন ও ইখলাসের সাথে অমুক মসজিদের মধ্যে প্রবেশ করে 2 থেকে 2.5 ঘন্টা যখন আমলটা করেছি, আমলটা করার পরে হঠাৎ করে আমার প্রস্রাবের ব্যাগ হয়, একটা ঝুপড়ি তালাশ করে ওই জায়গার মধ্যে প্রস্রাব করতে বসলাম। বসার পরে আমার কানের মধ্যে আওয়াজ আসলো, শ শ একটা আওয়াজ আসলো। এদিক সেদিক তাকালাম, লক্ষ্য করে দেখলাম একটা ইঁদুর গর্ত থেকে মুখের মধ্যে একটা স্বর্ণ মুদ্রা নিয়া খুব দ্রুত গতিতে আমার পায়ের কাছে আইসা রাখছে। এইভাবে 13টা স্বর্ণ মুদ্রা রাখার পরে শেষবার সে তার মাথা লেজ অঙ্গ প্রত্যঙ্গ দিয়া অঙ্গভঙ্গিমায় বুঝাইতে চেষ্টা করেছে, এ পয়গম্বরের সাহাবী, যাও যাও, এগুলি তোমার জন্য হালাল, এগুলি নিয়ে যাও, বাজারে বিক্রি করো, জীবিকা নির্বাহ করো। আমার বন্ধু সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাহকিক ছাড়া খাইতে পারি না, এই জন্য আপনার দরবারে নিয়ে আসছি, এগুলি আমি কি করব, আমার জন্য হালাল না হারাম একটু বলে দিন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি হাসলেন, এসে একটা হাদিস পড়লেন আর জানাইলেন, ওয়াকাল সাইয়্যিদুনা ওয়া নাবিয়ুনা ওয়া হাবিবুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাযিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার বন্ধু, লম্বা কথা, হাদিসের মধ্যে ইস্তিগফারের আমল করলে তিনটা ফজিলতের কথা বলা হয়েছে, কিন্তু আমি লাস্টেরটা বলবো, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবীজি বলেন, রে আমার সাহাবী, তুমি যখন আমার কাছে কাজের সন্ধানে আসছিলাম, আমি তোমাকে বলেছিলাম কাজ নাই, তবে এমন একটা আমল আছে যে আমলটা করলে পরে হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমাকে রিজিকের ব্যবস্থা করবেন যা তুমি কল্পনা করো নাই, কল্পনার অতীত জায়গা থেকে। এ আমার সাহাবী, তুমি যখন খেজুর পাতার ছাউনি মসজিদে যায়া ইয়াকিন ও ইখলাসের সাথে এই আমলটা তুমি যখন করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মারছে, রব্বে কাবা তোমার প্রতি রাজি এবং খুশি হয়ে গেছেন, সন্তুষ্ট হয়ে গেছেন। আল্লাহ তাআলা ইঁদুরের মাধ্যমে তোমাকে রিজিকের ব্যবস্থা করছেন, কারণ তোমার তো কল্পনা ছিল না ইঁদুর বুঝি গর্ত থেকে আমাকে কি দিবে, স্বর্ণ মুদ্রা দিবে, রিজিকের ব্যবস্থা হবে এর মাধ্যমে। এই কল্পনার অতীত জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করছেন ইস্তিগফারের বরকতে, ইস্তিগফারের ফজিলতে। যাও যাও, এইগুলি তুমি নিয়ে যাও, বাজারে বিক্রি করে এরপরে তুমি জীবিকা নির্বাহ করো, ভালো ভালো বাজার করো, সন্তানগুলিকে তুমি সুন্দর করে খাবার পরিবেশন করো। সুবহানাল্লাহ। চিন্তা করছে, মালবারে যার দোকান একটা আছে, ইস্তিগফারের আমল করলে তার দোকান দুইটা হবে। কি বলেন, ঠিক না? যার বেচাকিনি কম দোকানে, আপনি যদি ইস্তিগফারের আমলটা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কেনা বেচা কি করবেন? বৃদ্ধি করে দিবেন, রিজিকের মধ্যে বরকত দিবেন।